হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালটা শুরু হচ্ছে আমার মেয়েকে দিয়ে। তো আমার মেয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছে। তো আমি এবার চুলটা আঁচড়ে দিচ্ছি ভালো করে। ও আমার সাথে বক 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 করে যাচ্ছে সকালবেলা উঠে। ভিডিও করছি বলে ও টাটা দিচ্ছে। তো ও প্রথমেই খালি পেটে জল খেয়ে নেয় একটু, আর খাবে না ও। এবার একটু ও বদমাইশি করে নিচ্ছে। এবার ওর ব্রেকফাস্টে ওকে আমি প্রতিদিন সকালবেলায় দুধ আর বিস্কুট দিই, ও এটাই খেতে পছন্দ করে। আর মেন ব্যাপার, ও নিজে হাতে কিছু, মানে নিজে ছাড়া কিছু খেতে চায় না, যে আমি খাইয়ে দেবো সেই রকম না, মানে আমি না, কেউ খাইয়ে দেওয়াটাও পছন্দ করে না, ও নিজে হাতে খাবে। আর এই বিকেল হয়ে গেছে, এবার বিকালবেলা একটু খেলাধুলো করে এসেছে, এসে বক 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 করে যাচ্ছে, সারা দিনটা দুষ্টুমি করে যায়। তো একটু একটু কথা বলতে শিখেছে, তো আমাকে বলছে মাম্মাম আমি চাউমিন খাবো সস দিয়ে, সসটাই খাচ্ছে খালি। আমার মেয়ের এই ছোট্ট মিনি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। যতটা পারলাম তুলে ধরলাম।
টাটা।